হালকা পাতলা মাল আছে যে ব্যাটারির পানি, মিটার, টায়ার বা ছোট ছোট মাল কিছু আছে। তো আর এলাকা ভাই খুব ফাঁকা, সামনেই খুবই ফাঁকা জায়গা, দুদু করতেছে গ্রাম্য এলাকা তো অনেক ফাঁকা ফাঁকা জায়গা। বসে বসে কি করবো, বসে বসে ভিডিও করি। জায়গা ফাঁকা, দুদুয়া ফাঁকা, লোকজন কিচ্ছু নাই, ফাঁকা জায়গা। রাস্তা দিয়ে কোনো মতো গাড়ি চলে। তো বাপ রে বাঁশ বাঁশ, এগারো নম্বর বাঁশ, এক কোয়ালা বাঁশ। অসাধারণ একটা ফুলের গাছ, খালি ফুলই, পাতা নেই, সাদা ফুল। ভিডিও বেশি বড় বানান যায় না ভাই, বড় ভিডিও দেখে না অনেক লোকজন, বড় ভিডিও দেখতে চায় না, সমস্যাটা এটাই। বড় বড় ভিডিও বানালে দেখে না। বড় টিউব, ছোট টিউব খুব সীমিত। আর গ্রাম সাইড ব্যবসা খুব ভালো যে না, খুব হালকা, টুকটাক চলে।
পাঁচ মিনিটের একটা ভিডিও বানাবা গেলেও সময় লাগে, তো এইটুক সময়ই আমার ভাইয়েরা দেখে না। আর ভিডিও ঠিক আছে, ভিডিওটা দেখবে, সেখানেই সময় যায়, সময় ব্যয় করে না। বেশি বড় ভিডিও দেখান যাবে না, ওই চার পাঁচ মিনিটেরই ভিডিও করা লাগে। ফাঁকা ফাঁকা জায়গা বসে থাকে সময় কাটাই, কী করি, কাজকাম কম, কাজকাম অনেক কমে গেছে, কাটা মারা লাগছে তো এই জন্য কাজকাম কমে গেছে। তো মাল টুকটাকে বিক্রি চলেই, বেশি বড় দেবো না, পাঁচ মিনিটেরই। ওই যে একটা কোনদের খাসি আসুক, এই যা খালি বসে থাকে খাই আর খাই, এই যা ওই পাঁচ মিনিটেরই ভিডিও বানানো যায়, বড় না। প্রিয় বন্ধুরা, ভিডিও আমার এই পর্যন্তই আজকের মনি, ধন্যবাদ।